গাইজ অনেকদিন আমি গেমটা খেলিনি, মানে ফ্রি ফায়ার গেমটা অনেকদিন খেলা হয়নি। তো আজকে আমরা খেলছি একটা সিএস ম্যাচ স্টার ডি এক বন্ধুর সাথে। তো সে বন্ধু আমাকে চ্যালেঞ্জ দেয় যে তুই তো এতদিন গেম টেম খেলিস না, তুই তো বট হয়ে গেছিস, তো সে তোর জন্য একটা চ্যালেঞ্জ। সে চ্যালেঞ্জটা হলো তুই যা এখনও তিন রাউন্ড আছে, এই তিন রাউন্ডের মধ্যে তোর যে কোনো এক রাউন্ডে এইচ করতে হবে। তো আমি তো চ্যালেঞ্জ নিয়েই ফেলেছি, কারণ এইচ করা আমার কোনো ব্যাপারই না। এইচ তো আমার মানে কত এইচ করলাম, আর এটা তো সামান্য তিন ম্যাচের মধ্যে একটা এইচ হবে না, আরও তো সব বট বট প্লেয়ার।
আরে জিৎ ভাই, তোমার ওকে লেকচার বাদ দাও ভাই, তুমি এখন তুমি এইচ করে দেখাও, তুমি যে কোনো এক মাসে এইচ করে দেখাও তোমার কত হ্যাডাম হয়েছে।
বাইরে ভাই আমাদের কয় কি ভাই, আমার আমার একেবারে বট ভাবছে। এখানে দেখতে পাচ্ছ এডব্লিউএম দিয়ে কি খেলাটা আমি দিচ্ছি ভাই। এখানে কি এইচ করা কোনো ব্যাপার? এই রাউন্ডে এইচ করে দেবো, খালি এনিমি কটা আমার সামনে আসতেছে না, এনিমি একবার সামনে আসলে সব কটারে মেরে দেবো। আর এরা যত মরবে তত তো আমার ভালো, কারণ আমার এইচ করতে সুবিধা হবে। এই জন্য কাউকে রিভাইভ দেবো না। এখানে এটা ক্লিয়ার ভাই, কে মারলো ওটাকে? এ এ এ এইচ এ রে ভাই, ট্রিপল কিল হয়েছে নাকি? এই এবারও হলো না। তো এখনো ব্যাপার না, সময় তো অনেক, তো দুই এক কিন্তু হয়ে গেছে। এখানে কি এবার হবে এইচটা? তো এইচটা হবে না, তো এটাই হবে আমাদের লাস্ট চান্স, এটাতে আমরা এইচ করতে পারবো। এখানে এক ঘরে আছে চারটা, দুইটা নক ভাই, এক ঘরে চারটা আছে, কোনো ব্যাপার না, এইচ হয়ে গেছে ভাই। আরেকটা কই? এখানে তিনটাও নক করে দিচ্ছি। ওপি এমপি ফোরটি আমার হাতে থাকলে এইচ করা কোনো ব্যাপারই না।
আরে একটার জন্য জিৎ ভাইকে মারতে দিও না, সবাই মারো, সবাই মিলে মারো, একটার জন্য জীবনেও মারতে না পারে।
আরে ভাই এরকম করলে কিভাবে এইচ করবো ভাই? এটারে মারতে দে, মারতে দে ভাই। ও এইচ, ও ভাই রে ওপি এইচ। তো দেখতে পাচ্ছ চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেললাম। এর জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো ভাই এটা তো হয়। এত বড় চ্যালেঞ্জ কমপ্লিট করলাম আর তোমরা এটুকু পারবা না। তো গাইস যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দাও। তো বাই বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওয়।